নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জয় মা ভদ্রকালী জয় পবনপুত্র হনুমানজির আমার তুলারাশির প্রিয় বন্ধু সবাই বন্ধুদের বলছি মোড়েও যাও না কেন কিন্তু সেপ্টেম্বর দু সালে এই পাঁচটা কাজ ভুলেও করো হলে তোমার পুরো পরিবার রাস্তায় পড়ে যাবে কেউ ভিক্ষাও দেবে না এতই খারাপ দিন আসবে কারণ এই মাসে শনি যে রাহু আর বুধ সব একসাথে থাকে তাই এই মাসে কিছু কাজ একদমই করো হলে তোমার রাহু বুধ আর শনি অনেক দুর্বল হয়ে যাবে আর অনেক সমস্যার মুখোমুখি হতে হবে শুনো বন্ধু নতুন বছরের প্রথম মাস জানুয়ারি তোমার জীবনে যেমনই গেল ভালো গেল বা খারাপ গেল সেটা ভুলে যাও এখন সেপ্টেম্বর মাস চলছে যা গেছে সেটা পেছনে ফেলে দাও আর এই নতুন মাসে আর কোনো ভুল করবে না কারণ এই মাসটা তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে এই মাসে তুমি অনেক টাকা উপার্জন করবে অনেক সম্মানও পাবে গলি গলি মহল্লা মহল্লায় তোমার নাম উঁচু হবে এমনকি তোমার জীবনের বড় বড় দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে কারণ এই মাসে প্রভু শ্রীরামজি এবং পবন সুতো হনুমানজির করুণা তোমার উপর বর্ষিত হবে ভিডিওটাতে কিছু উপায় আছে যা আমি তোমাকে জানাবো যেগুলো করলে তুমি এই মাসটা নিজের জন্য অনেকটাই দারুণ করে তুলতে পারবে কিন্তু কিছু কাজ আছে বন্ধু যেগুলো ভুলেও করো না কারণ তুমি জানো অজানে এমন কিছু কাজ করে ফেলো যেগুলোর প্রভাব তোমার শনি বুধ আর রাহুকে দুর্বল করে দেয় সেই কাজগুলো তোমাকে করা চলবে না আর বন্ধু আমি জানি তুমি হানড্রেড পারসেন্ট সেই কাজগুলোই করো তাই তোমার জন্য এই ভিডিওটা বানিয়েছি যাতে তুমি ভিডিওটা দেখে সেই কাজগুলো না করো এতে কি হবে তুমি ওই ভুলগুলো আর করবে না আপনার এই মাসটা নষ্ট হবে না আগামীর জীবনও নষ্ট হবে না আর আপনার পরিবারের কেউ কোনো কষ্টও পাবে না দেখুন বন্ধুরা আমরা প্রায়ই আমাদের জীবনে অনেক কাজ করি সকালে উঠে আমরা অনেক কিছু করি আর রাত পর্যন্ত আমাদের জীবনের আঠেরো থেকে কুড়ি ঘন্টা থাকে এই সময় আমরা ছোট বড় অনেক কাজ করি আমাদের জানার থাকে না কোন কাজ করার ফলে কি প্রভাব পড়ে আজকের এই ভিডিওতে আমি এক এক করে তথ্য দেব যা আপনার গ্রহগুলোকে দুর্বল করছে সব কিছু সম্পর্কে তথ্য দেব। কারণ যাবেন কিন্তু সেপ্টেম্বর এই মাসে এই পাঁচটা কাজ একদমই করবেন না ভুলেও ভিডিওটা খুব স্পেশাল আপনার জীবনকে বন্ধুদের সঙ্গে পরিণত হওয়া থেকে বাঁচিয়ে দেবে আমি গ্যারেন্টি দিচ্ছি যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার জীবন স্বর্গ হয়ে উঠতে বাধা দিতে পারবে না কেউ কারণ এই মাসটা আপনার জন্য খুবই চমৎকার যাবে শুধু কিছু কাজ করবেন না বাকিটা সব আপনার পক্ষে থাকবে আসলে বন্ধু শনি আপনার পক্ষে আছে তার উপর মঙ্গলের দয়া আপনার ওপর চন্দ্রের সঙ্গত অনেক দিন ধরে আপনার সঙ্গে আছে আর সূর্য গত কয়েক মাস ধরে আমি আপনার পাশে আছি আর এই মাসটা আপনার জন্য সব গ্রহই বরকত নিয়ে আসবে শুধু কিছু কাজ এড়িয়ে চলতে হবে আর সেই কাজগুলো কি সেটা এই ভিডিওতেই জানাবো দেরি না করে ভিডিও শুরু করি তবে তার আগে বলি বন্ধুদের জন্য এত গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়েছি অনেক দিন ধরে পরিশ্রম করেছি এই ভিডিও বানাতে প্রায় দুই তিন দিনের কাজ লেগেছে বড় বড় তথ্য জোগাড় করতে হয় জ্যোতির্বিজ্ঞানী বিশ্লেষণ করতে হয় তারপরই এমন ভিডিও তৈরি হয় তো বন্ধুরা এই জন্য ভিডিওটা লাইক করে দেন এখনও যদি ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে করে ফেলুন আর যেই নিচের কমেন্ট বক্সে জয় বজরং বলি লিখবে তার চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় সুখবর আসবে সেপ্টেম্বর মাস তার জীবনের সবচেয়ে সুন্দর মাস হয়ে যাবে এখনই যান জয় বজরং বলি লিখে আসুন আমি হনুমানজির কাছে প্রার্থনা করব আপনারা সবাই সেপ্টেম্বর মাস এখন পর্যন্ত সবচেয়ে স্পেশাল আর সুন্দর মাস হোক চলুন ভিডিওটা শুরু করি বন্ধুরা এই মাসে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো কাউকেই নিজের মতো ভাববেন না মানুষ যতই কাছের হোক না কেন বিশেষ সম্পর্ক হোক আর যতই ঘনিষ্ঠ বন্ধু হোক আপনার যে কোনো বন্ধুর কাছে নিজের দুর্বল দিক কখনোই দেখানো চলবে না অর্থাৎ এই মাসে আপনাকে কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে হবে না সাধারণত আমরা আমাদের কাছের মানুষ বা বন্ধুদের কাছে আমাদের দুর্বলতা বা দুঃখ শেয়ার করি ভাবি তারা আমাদের পাশে থাকবে আমাদের সান্ত্বনা দেবে কিন্তু আসলে বন্ধুরা এটা অনেক বড় ভুল কাজ যার ফলাফল হতে পারে গভীর দুঃখ বন্ধুরা জীবনে কখনোই নিজের দুর্বলতা কারুর কাছে বলো না কারণ যদি বলো তখন সামনে থাকা মানুষ সেটা অন্য কারো সামনে ফাঁস করে দিতে পারে আর যদি কখনো তোমার সঙ্গে তার সম্পর্ক খারাপ হয় তাহলে সে তোমার ওই দুর্বলতা দিয়ে অন্যায় সুবিধা নিতে পারে এই মাসে ঠিক এমনটাই হবে তুমি যদি তোমার দুর্বলতা কাউকে বলো সে যতই কাছের বন্ধু বা রিলেটিভ হোক না কেন তোমার দুর্বলতাটা কাজে লাগাতে পারে তাই যেই তোমার মন জয় করার চেষ্টা করুক যত ওই মিষ্টি মিষ্টি কথা বলুক সাবধান থেকে আর তোমার রাজ খুলে দিতে হবে না তোমার নিজের রাজ কাউকে জানাতেও হবে না আর নিজে দুর্বলতাও কাউকে বলতে হবে না না হলে এই মাসে বন্ধু কেউ তোমার ভুল সুবিধা নিতে পারে বন্ধুরা এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে আমি আগেই বলছি তোমাদের এখন পরের জিনিস যা তোমাদের বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ না হলে এই পুরো মাস তোমরা অনেক কষ্টে থাকবে দেখো বন্ধুরা এই মাসের শুরুতেই তোমাকে নিজের মনকে শক্ত করতে হবে একটু জোরালো করতে হবে দেখো যার মন চঞ্চল সে নিজের জীবনে সবকিছু করতে পারে না কারণ যেই বন্ধুর মন চঞ্চল সে কখনো হতাশ হয় না সে এক জায়গায় না পেলে অন্য জায়গায় তার সুখ খুঁজে বের করে কিন্তু যার মন ছোট ছোট ব্যাপারে হতাশ হয়ে যায় যার হৃদয় বন্ধুদের ব্যাপারে খুবই দুর্বল অর্থাৎ সে ছোটোখাটো বিষয়গুলো খুব সহজে মনে নিয়ে ফেলে মুগ্ধ হয়ে যায় বন্ধুরা সেই মানুষটা বারবার দুঃখ পায় কখনো কোনো কারণে কখনো অন্য কোনো কারণে কেউ কিছু বললেই সেটা অনেক দিন মাথায় রাখে আবার কেউ দু কথা বললেই সেগুলোও মনে গেথে থাকে কিন্তু এভাবে করোনা জীবনে আমাদের হাজারো মানুষ আসবে বন্ধু প্রতিদিন অনেকের সাথে দেখা হবে আর মানুষের অনেক কথা তোমার মাথায় ঘুরবে যদি তুমি সব কিছু মনেই রাখো তাহলে তুমি তোমার জীবনেই কিছু করতে পারবে না অন্যদের ভাবনাগুলো তোমার মাথায় ঘোরাতে থাকলে চলবে না এই মাসে এই ভুলটা করো না তোমার হৃদয়কে শক্ত করে নাও মনকে একাগ্র রাখো বন্ধু আর তোমাকে তোমার হৃদয়কেও নিয়ন্ত্রণ করতে হবে দেখো এই মাসে শুধু নিজের লক্ষ্যেই ফোকাস করো কিভাবে কাজ করবে আর কিভাবে তোমার লক্ষ্য অর্জন করবে কিভাবে টাকা উপার্জন করবেন কিভাবে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন আপনাকে শুধু কথাগুলোর দিকে মনোযোগ দিতে হবে অন্য জিনিসে ফোকাস করতে হবে না যেমন প্রেম হয়ে গেছে ভালোবাসা হয়ে গেছে এই সব থেকে একটু দূরে থাকুন নইলে এগুলো আপনাকে জীবনে এগোতে দেবে না আর এই মাসে বন্ধু এই সব জিনিস আপনাকে খুব দুর্বল করে দেবে কারণ এই মাসে আপনার হৃদয়ও ভেঙে যেতে পারে আপনার নিজের কিছু ভুলভাল কাজের কারণে আপনার সম্মানও কমে যেতে পারে সামাজিকভাবে আপনার মর্যাদা নষ্ট হতে পারে তাই হৃদয় দিয়ে কাজ করুন এবং অন্য কারো মতামতের ওপর বেশি নির্ভর করবেন না প্রেম মোহে যদি পড়ে যাও তাহলে একটু সাবধান থেকো এইসব কাজগুলো পরে করলেও চলে কিন্তু এই মাসটা সাবধানে কাটাও কারণ এই মাসে যদি তুমি এসবের মধ্যে থাকো তাহলে শুধু কষ্ট আর বেদনাই পাবেই কারণ হতে পারে তোমার কোনো প্রেমিক বা যার প্রতি তোমার ভালোবাসা আছে সে তোমার মন ভেঙে দেবে এমন কিছু করবে যা তোমার হৃদয় ভেঙে দেবে আর বন্ধু যখন হৃদয় ভেঙে যাবে তখন তোমার পুরো মাসটাই নষ্ট হওয়া নিশ্চিত আর বন্ধু পরের মাসেও তুমি শুধু ধ্বংসের পথই দেখবে তাই বন্ধু খেয়াল রেখো যে শুধু তুমি এক মাস নষ্ট করে ফেলবে কিন্তু এক মাস যখন নষ্ট হয়ে যাবে তখন পরবর্তী দুই তিন মাসও নষ্ট হয়ে যাবে কারণ যা কিছু করা থাকে সেটা পরিষ্কার করতে সময় লাগে তাই যদি তুমি এক মাস নষ্ট করো তাহলে অনেক মাসও সেটা সামলাতে সময় লাগবে যদি একদিন নষ্ট করো তাহলে পরের পরের দুই দিনও নষ্ট হয়ে যাবে এটা নিশ্চিত এখন কথা বন্ধুরা সেপ্টেম্বর মাসে তোমাদের জন্য একটা বড় ঝুঁকি তৈরি হচ্ছে বিশেষ করে যখন শনির দৃষ্টিভঙ্গি তির্যক হয়ে আছে এর ফলে কি হবে রাহুর পাশাপাশি বুধ এই তিনজনের ঘর পরিবারে নয় বাইরে ঝগড়ার সম্ভাবনা বেশি বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঝগড়া হতে পারে তাই তোমাকে সাবধান থাকতে হবে যেন কারো সঙ্গে ঝগড়া না হয় কেউ যদি তোমাকে খারাপ কথা বলে তাহলে এই মাসে চুপচাপ শুনে যাও আর নিজের কাজেই মন দাও ঝগড়া করো না যদি এই মাসে ঝগড়া করো তাহলে পুরো মাসটাই ঝগড়ার মধ্যে কাটবে মাথার শান্তিও নষ্ট হবে এই মাসে ঝগড়ার সম্ভাবনা আছে বন্ধুদের সঙ্গে বা আশেপাশের লোকজনের সঙ্গেও ঝগড়া হতে পারে বাইরে কোথাও চাকরির ক্ষেত্রেও সমস্যা হতে পারে ব্যবসা করো হতে পারে কোথাও পথে যাত্রার সময় চলতে চলতে ঝগড়া হয়ে যায় তাই আমার প্রিয় বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ করছি কেউ তোমার সঙ্গে কথা বলুক বা ঝগড়া করতে চাকুক তুমি হাত জোর করে বলো হ্যাঁ ভাই তুমি ঠিক আমি ভুল করছি ক্ষমা চাইছি কিন্তু ঝগড়া করো না কারণ এই মাসে ঝগড়ায় পড়া তোমার জন্য বেশ কঠিন হতে পারে জানি তোমরা অনেক শক্তিশালী অনেক পরিচিতি বন্ধুত্ব আছে তবু ঝগড়ায় পড়ো না তুমি যত বড় রুস্তমে হও না কেন কেন হবে না তবু তোমাকে কারো সাথে ঝগড়া করতে হবে না নইলে থ্রি বন্ধুদের কারণে তুমি পুরো মাসটাই কষ্টে কাটাবে আর এটা গ্রহের ইশারার কথাই হচ্ছে বন্ধুরা এখন আমি যা বলবো সেটা খুব মনোযোগ দিয়ে শোনো দেখো জানুয়ারি মাসে দুঃখ এসেছে আর সুখ এসেছে দুটোই এসেছে কিন্তু সুখ এসেছে কিন্তু বেশি দিন টেকেনি কিছু কিছু আনন্দ এসেছে যা তোমাকে হাসিয়েছে তারপর সঙ্গে সঙ্গে চলে গেছে কিন্তু সেপ্টেম্বর মাসে বন্ধুরা সুখ আসবে যেটা পুরো মাস তোমার মুখে থাকবে পুরো মাস তুমি খুশি খুশি থাকবে কিন্তু সেটা কখন হবে যখন তুমি যা বলছি সেটা করবি না আর যদি করছো তাহলে খুশি আসবে না বরং কষ্ট আর সমস্যা আসবে ফাঁকা চিন্তা আর চাপ আসবে বন্ধুরা এমন জীবনে মানুষের দরকার কি যাতে সে চাপ মুক্ত থাকে এবং জীবনের ছোট ছোট খুশিগুলো ভালো করে উপভোগ করতে পারে চাপ মুক্ত থাকা মানুষের প্রথম কাজ হওয়া উচিত কারণ চাপ বন্ধুরা মানুষ সব ছোট ছোট ব্যাপারে নিয়ে থাকে চাই সেটা চাকরি হোক ব্যবসা হোক টাকা পয়সা ব্যাপার হোক অথবা পরিবার পরিজনের কিছু বিষয় হোক আচ্ছা আজকাল মানসিক চাপ যেন মাথায় চড়ে বসে এক সেকেন্ড আর চাপ মুক্ত থাকতে পারে না মানুষ এমনকি ঘুমানোর সময়ও স্বপ্নে নানা ধরনের চাপ এসে যায় অস্থিরতা থাকে ঘুমেও শান্তি পায় না তোমার জীবনে যদি এমন অস্থিরতা থাকে অনেক চাপ থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানিও হ্যাঁ গুরুজি আমার অনেক চাপ থাকে আমি চিন্তা মুক্ত থাকতে পারি না আমি তোমাকে একটা ছোট্ট উপায় বলবো কমেন্ট বক্সে সেটা করে ভালো তোমাকে বন্ধু মাত্র কয়েকদিনের মধ্যেই চিন্তা আর চাপ থেকে মুক্তি মিলতে শুরু করবে দেখো তো মানুষের দুই রকম টাইপ আছে একটা টাইপের মানুষ এমন যে তার জীবনে খুব বড় দুঃখ থাকে না ছোটখাটো সমস্যা থাকে কিন্তু সে সেই ছোটোখাটো সমস্যাগুলোকেও অতি বেশি স্ট্রেসের মধ্যে নেয় আরেকটাই টাইপের মানুষ থাকে যার জীবনে বড় বড় দুঃখ বড় বড় কষ্ট থাকে তবু সে নিজের মন শান্ত রাখে আর বিশ্বাস করে যে আমি প্রতিটা কষ্ট আর সমস্যার মোকাবেলা করতে পারবো সে চিন্তামুক্ত থাকে আর সবকিছু উপরে ওর ওপর ছেড়ে দেয় তো তুমি কোন টাইপের প্রথম টাইপ নাকি দ্বিতীয় টাইপ কমেন্টে জানাও নিশ্চিতভাবে আমার প্রিয় বন্ধুরা এই মাসে তোমাদের একদমই ভুলে যেত না যে তোমাদের যেটা কাজ করা নিষেধ সেটা হলো কারো ওপর বিশ্বাস রাখা কারণ এই মাসে খুবই ভালো চান্স আছে যে তোমাদের সঙ্গে বড় ধরনের বিশ্বাসঘাতকতা হতে পারে আমার প্রিয় বন্ধুরা কারো ওপর বিশ্বাস করো না নিজের হলেও বা অপরের হলেও এই মাসে কারো মিঠে মিষ্টি কথায় ফাঁদে পড়ে তোমাদের ক্ষতি হতে পারে এই মাসে তোমাদের সঙ্গে প্রতারণাও হতে পারে আর সবচেয়ে জরুরি এই মাসে কাউকে কখনোই টাকা ধার দিও না বন্ধুরা যদি তোমাদের কাছে কোনো মূল্যবান জিনিস থাকে যেটা কাউকে দিতে হয় সাবধানে দাও কারণ তোমার সাথে ঠকানো হতে পারে আর তোমার টাকা হয়তো আর ফিরে পাবা না যারা তোমার কথা উপেক্ষা করে আর যাদের বিশ্বাসযোগ্য মনে হয় না তাদের বিশ্বাস করো না তোমার দুঃখ দেখে যারা খুশি হয় তাদের কখনো বিশ্বাস করা উচিত না এমন মানুষ তোমাকে অবশ্যই ঠকাবেই তাই এই সব লোকেদের শুধু সেই কথা বলো যেগুলো তুমি সবাইকে বলতে পারো আর তোমার গোপন কথাগুলো গোপনেই রাখো শিখো সব কথা সবাইকে বলা যায় না বন্ধু এই মাসে খুব বেশি সতর্ক থাকা দরকার কারণ কেউ আপনার টাকা বা অন্য কোনো সুবিধা নিয়ে ঠকাতে পারে বন্ধু বান্ধব বা ভাই ভাইও কখনো কখনো সুযোগ নিতে পারে আপনার জরুরি কাগজপত্র কাউকে দেবেন না এমনকি বন্ধুদেরও নয় ব্যাংকের কোনো দরকারি কাগজপত্র বা ওটিপি কাউকে জানাবেন না যদি ফোনে কেউ এমনকি বন্ধুও ওটিপি বা ব্যক্তিগত তথ্য চায় তাহলে সেটাও দেবেন না কারণ এতে আপনার সঙ্গে ঠকানো হতে পারে এমনকি কিছু খারাপ ঘটতে পারে আমার প্রিয় বন্ধুদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে বন্ধু খুব সাবধান থাকতে হবে সাথে সাথে তোমার পরিবারের লোকদেরও বলো যেই কথা আমরা তোমাকে বলছি সেটা হলো তোমার জরুরি খবর কেউ কাউকে জানাবে না আর ফোনে কারো অপর বিশ্বাস করবে না এবার বন্ধু পরের কথা হলো দেখো এই মাসটা টাকা নিয়ে বেশ গুরুত্বপূর্ণ হবে বন্ধু তোমাকে নয় তারিখ থেকে যখনই ভিডিও দেখবে নয় তারিখের দিকে লক্ষ্য করো যতবার দেখবে মনে রাখবে এই মাসে টাকা খুব ভাবনা চিন্তা করে খরচা করতে হবে এই মাসে তোমার জন্য আর এস আসলে খুব দরকারি একটা জিনিস তাই নিজের একটা আর ধরে রাখো এবং একটা আর বুঝে শুনে খরচা করো কারণ মাসে বন্ধু বান্ধবদের জন্য টাকা কখনো বেশি লাগতে পারে আবার কখনো কষ্টও হতে পারে এছাড়া বড় কোনো কাজে হঠাৎ টাকা লাগতে পারে মানুষকে ভবিষ্যতের জন্য টাকা জমিয়ে রাখতে হয় এভাবে করলে যে কোনো সমস্যার মুখোমুখি সহজেই দাঁড়াতে পারবে যখন তোমার কাছে টাকা থাকবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা জমা থাকবে তখন যে কোনো সমস্যার সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারবে এমন কি যদি তোমার পরিবারের কেউ অসুস্থ হয় তবুও তুমি শক্ত থাকতে পারবে তোমরা তাদের ভালো করে চিকিৎসা করাতে পারবে তুমি যে কোনো সমস্যায় পড়লেও টাকা থাকলেই সব কাজ করতে পারবে কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে না আর তোমার বাড়িতে কেউ অসুস্থ হয়ে গেলে তখন তুমি তাকে কষ্টে কানতে দেখতেও পারবে না তাকে ভালো হাসপাতালে নিয়ে যেতে পারবে না ভালো করে চিকিৎসা করাতে পারবে না তখন তোমার অনেক কষ্ট হবে তাই তোমার টাকা সংরক্ষণ করো কারণ খারাপ সময়ে কেউ তোমার কাজে আসবে বা নাও আসতে পারে কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে তখন কাউকে হাত পাততে হবে না এই কথাটা মনে রেখো সব সময় খেয়াল রাখো কারণ এই যে দুনিয়া বন্ধু তোমার কাজে তখনই আসবে যখন তোমার কাছে টাকা থাকবে কারণ গরিবদের কোনো কাজ লাগে না বন্ধু গরিবদের কেউ মুখ দেখায় না এমনকি যদি এক ভাইয়ের কাছে টাকা না থাকে তাহলে অন্য ভাইও তাকে কিছু জিজ্ঞেস করবে না তাই আমার এই কঠোর কথা সবসময় তোমাদের মাথায় রাখো এটা জীবনের কঠিন সত্য যতই বলি ভাই ভাইয়ের জন্যই বোন বোনের জন্যই পরিবার পরিবারই নিজের তো নিজেরই হয় সম্পর্ক তো সম্পর্কই হয় এগুলো সবাইকে ধরে রাখতে হবে কিন্তু বন্ধু টাকা বন্ধুদের জন্যই থাকে আর এই সব কাজও তখনই কাজে লাগে আশা করি বন্ধুরা আমি যতটুকু বলেছি তোমরা ভালো করে বুঝে গেছ এখন বন্ধুরা আমি তোমাদের জন্য একটা ছোট্ট উপায় বলছি যা তোমাদের অবশ্যই সেপ্টেম্বর মাসে করতে হবে সেপ্টেম্বর যতগুলো সোমবার আছে সেটা তিন হোক বা চার সব সোমবার সকালে তাড়াতাড়ি উঠে গোসল করে ভোলেনাথের মন্দিরে যেতে হবে মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর বেলপাতা চন্দন দিয়ে ওম নমহা শিবায় লিখতে হবে তারপর বন্ধুরা ওই বেলপাতাটা আপনাকে শিবলিঙ্গে চড়াতে হবে শিবলিঙ্গে ওই বেলপাতাটা প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিন তারপর সেই বেলপাতাটা বাড়ি নিয়ে এসে পুরো পরিবারের সঙ্গে ভাগ করে খান বন্ধুরা আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনে যে কোনো সমস্যা থাকুক না কেন সব সমস্যা দূর হয়ে যাবে এই উপায় করার পর এরপর আপনার জীবনের সব ক্ষেত্রেই উন্নতি হবে আপনার পতাকা সবখানে উড়বে যে কোনো সমস্যা আসুক সেটা টাকা পয়সার হোক বা বাড়ি পরিবারের কোনো ঝামেলা সব সমস্যার সমাধান হয়ে যাবে